জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে গন্ডগোলের ঘটনায় রবিবার উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুর জেলার chakuliya থানার গোয়ালডোব গ্রামে। একে অপরকে ইট ছোড়ার অভিযোগ দুপক্ষের। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা শামীম আক্তারের পরিবারের সঙ্গে প্রতিবেশী আহমেদ রেজার পাট্টা পাওয়া প্রায় পাঁচ বিঘা জমির মালিকানা নিয়ে বহুদিন ধরেই গন্ডগোল চলছিল। এ নিয়ে আদালতে মামলা দায়ের করা হলে চাষাবাদে স্থগিতাদেশ জারি করা হয়েছে। কিন্তু শনিবার জোরপূর্বক সেই জমিতে চাষ করা নিয়ে দুপক্ষের মধ্যে বিবাদ বাঁধলে পুলিশ এসে আহমেদ রেজারের পরিবারের সদস্য আনসারুল হককে থানায় নিয়ে যায়। কিন্তু বিকেলে থানা থেকে ফিরে আসার পর আনসারুল হক শামীম আক্তারের বাড়িতে এসে গালিগালাজ এবং অশান্তি করে বলে অভিযোগ। এই জমি তাদের পরিবারের, জমির মালিকানা নিয়ে ইতিমধ্যেই মামলাও দায়ের করা হয়েছে। তা সত্ত্বেও তারা জোরপূর্বক জমি দখল করতে চাইছে বলে অভিযোগ শামীমের। শনিবারের পর রবিবার সকালে ফের অশান্তি শুরু হয় আর আহমেদ রেজার বাড়ি থেকে শামীমের বাড়ি লক্ষ্য করে ইট পাথর ছোড়া হয় বলেই অভিযোগ।
सर, यहाँ एक तो ज़मीन मामला लेके कल से ये चल रहा है विवाद।
उसके बाद
इसके बाद कल जो है पुलिस आई और उनको पकड़ के लेके चला गया, फिर शाम को छोड़ दिया। फिर वो लोग आके मीटिंग किया, मीटिंग करने के बाद गाली गलौज दे के ख़त्म कर दिया और सुबह चैलेंज दे के गया ये अहमद रजा अंसार वो लोग आंगन में
कौन लोग? अच्छा, कौन सा कौन क्या क्या विवाद लेके, क्या कारण से?
ज़मीनी विवाद था पहले से।
अच्छा,
आज सुबह आके गाली गलौज करने लगा, हम लोग टोके तो वो लोग मारपीट पे उतर गए। ये सब तोड़ ताड़ के दिया, जिनिस पत्र सब कुछ घर से निकाल के लेके चला गया। पत्थर ये सब अंसार मास्टर अहमद, ये मेराज और ग्रुप तसनीफ, ये सब सब कोई था।
कौन कौन लोग? तो जमीन किसका है?
ज़मीन भाई चुका है सैदुर रहमान, मेरे अंकल जी का दाऊद हुसैन और मास्टर समीम उन लोगों का है। वो हम लोगों से ज़मीन से कोई ताल्लुक नहीं है। जो वो चल रहा है कोर्ट में मामला चल रहा है। न्याय चाहते हैं, जो न्याय है, पुलिस है यहाँ सामने खड़ी है, हम लोग मामला भी कर चुके हैं, कोर्ट से ऑर्डर भी है। जो सही न्याय है वही का होना चाहिए।
যদিও এ সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা শামীমের বিরুদ্ধে পাথর ছোড়ার অভিযোগ এনেছেন আহমেদ রেজারের পরিবারের সদস্যরা। পাথরের আঘাতে গাড়ি ভাঙার পাশাপাশি কয়েকজন পরিবারের সদস্য জখম হয়েছে বলে দাবি অপর পক্ষের।
আপনাদের
মানে গন্ডগোল আমি এটাই আমরা বুঝতে পারছি না কি কী নিয়ে গন্ডগোল। এখানে যা গন্ডগোল হয় সম্পত্তি নিয়ে হয়, তো সম্পত্তি মাঠে আছে, বাড়িতে তো সম্পত্তি নাই, তো যা করতে হবে ওখানে গিয়ে করতে হবে। কিন্তু আমাদের উপরে টর্চার করছে, আমাদের ঘর ভাঙছে, আমাদের বাড়ি ভাঙছে, আমাদের মানে গাড়ি ভাঙছে, আমাদের লোকজনকে মারধর করছে। আমার এই যে ভাবি মা, তার হাত নষ্ট নষ্ট করে দিয়েছে, তার আঙুল ভেঙে দিয়েছে, আমার ভাতিজার পা যখন খুন করে দিয়েছে, আমার তিন দুটা মানে দুটা ভাতিজার এমন পাথর মেরে মানে খুন করে দিয়েছে। এখানে যা গন্ডগোল হয় সম্পত্তি নিয়ে হয়, তো সম্পত্তি মাঠে আছে, বাড়িতে তো সম্পত্তি নাই, তো যা করতে হবে ওখানে গিয়ে করতে হবে। কিন্তু আমাদের উপরে টর্চার করছে, আমাদের ঘর ভাঙছে, আমাদের বাড়ি ভাঙছে, আমাদের মানে গাড়ি ভাঙছে, আমাদের লোকজনকে মারধর করছে। আমার এই যে ভাবি মা, তার হাত নষ্ট নষ্ট করে দিয়েছে, তার আঙুল ভেঙে দিয়েছে, আমার ভাতিজার পা যখন খুন করে দিয়েছে, আমার তিন দুটা মানে দুটা ভাতিজার এমন পাথর মেরে মানে খুন করে দিয়েছে, যেটা আপনাকে কি বলবো, আপনাকে আপনাকে আমি দেখাতে যাই কি ওর কীভাবে পাথর লেগেছে পায়ে। ও হাই স্কুল শিক্ষক একজন হেডমাস্টার, ও কি এগুলো ঝামেলাতে যায় না এগুলো ঝামেলা ও করতে চায় না এগুলো করতে দিবে? তাও ওর সঙ্গে এগুলো ঝামেলা মানে বারে বারে ওরা করতেছে।
এটা কি ওই মাঠের জমি নিয়ে ব্যাপার?
মাঠের জমি নিয়ে যা আছে গন্ডগোল আছে, তো মাঠে তো আমরা যাই না, ওখানে তো কোনো সমস্যাই নাই।
খবর পেয়ে ঘটনাস্থলে chakuliya থানার পুলিশ এসে উপস্থিত হয়। স্থানীয় পঞ্চায়েত সদস্য পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বসানো হয়েছে পুলিশ পিকেট। এ ঘটনায় থানায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে বিবাদমান দুপক্ষ।
ওই যে জমিতে ধান লাগানোর ব্যাপার নিয়ে ধান লাগাতে যেতে চাইছিল, তো ধান লাগাতে তো যে যায়নি ওরা।
হুম
এখানে আর কি ওই যে জমির বিষয় নিয়ে যে ধান লাগাতে যাবে, এই দুই পক্ষেই বলা বলি করতে করতে গালাগালি হলো, গালাগালি করতে করতে ইট পাথর ছোড়াছুড়ি দু পক্ষ।
হুম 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 দুই পক্ষের মধ্যে কেউ জখম হয়েছে?
হ্যাঁ, না জখম হয়নি, হালকা ফালকা হয়তো চোট লা ইট তো ছোড়াছুড়ি হলে হালকা ফালকা চোট লাগতেই পারে।
সেজন্য পুলিশ এসছে।
হ্যাঁ, সেই জন্য যেন ঝামেলা বেশি দূর না বাড়ে সেই জন্য chakuliya থানা থেকে পুলিশ এসেছে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five.